সকালবেলায় বড় ছেলে স্কুলে গেল, তো স্কুলে একটু আগাইয়ে দিতে যাইয়া তো আমি আর আমার ছোট ছেলে তোরাজ বাবুরে নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম পুলিশ ফাঁড়ির সামনে। ওইখানে যাই দেখি একদমই তাজা টাটকা মাছগুলা, তরতাজা মাছ দেখে আর লোভ সামলাইতে পারলাম না, কিনা নিলাম। তো এখন বাসায় এসে পড়ছি। সকালবেলায় বাজারে গেলে কিন্তু মাছ, সবজি সব কিছুই সুন্দর কিনা যায়। আর এখানে পুলিশ ফাঁড়িতে মানে এলাকার যে সবজিগুলো আছে, এই পাশের এলাকার সব সবজি এখানে উঠায়। আর মাছগুলা একদমই টাটকা তরতাজা থাকে, এখান থেকে বাজার করলে অনেক ভালো হয়। যাই হোক, মাছগুলা নিয়ে এসে সবগুলা মাছই আমি কাইটা নিছি, আবার ফ্রিজেও রাইখা দিছি। এখন হাতে মাখাইয়া এই সবজিটা রান্না করব। এটা হচ্ছে ধুন্দল, আর আপনার আমরা বলি ধুরমা, কিন্তু এই দেশের সবাই বলে ধুন্দল। তো এটা দিয়ে তরকারি রান্না করতেছি। ট্যাংরা মাছগুলা দিয়ে এটা মানে এই সবজিটা দিয়ে হাতে মাখাইয়ে বসাইয়ে দিতেছি। এইভাবে রান্না করলে আবার ছোটো মাছটা ভালো হয়। আর ছোটো মাছটা তো আমি শুধু খাই, পিথার বাবাও দেখা যায় এই সবজিটা অত পছন্দ করে না, এর জন্য অল্প করেই রান্না করতেছি। রান্না বান্না আজকে খুবই তাড়াতাড়ি শুরু করে দিছি, কারণ হচ্ছে বাজারে গেছিলাম, বাজার থেকে আইসা মাছগুলা কাটতে যতক্ষণ দেরি হয়েছে আমার, আর এদিক দিয়ে সব রান্না করতেছি। আর দেখেন আমার ছেলে কি করছে, ফ্রিজ থেকে ডিম বের করে এইভাবে ভাঙ্গা নিছে, আর ডিমগুলা ভাঙ্গা তার বোনের দোষ দিতেছে। এর দোষ কিভাবে যে অন্যের ঘাড়ে চাপানো যায় সেটা আমার ছেলেই কইরা ফেলছে আজকে। তার বোন কিন্তু এখানে নাই। আমি বলছি যে ডিম কে ভাঙছে, বলতেছে আপু ডিম ভাঙছে, তো আপুরে দেখাইয়ে দিতেছে। তার নিজের উপরে কোনো দোষই সে নিবে না। চিন্তা করেন কি করছে। আর এদিক দিয়ে আমার কাজও বাড়াইয়া দিছে। আর এই তো আমার তরকারিটা দেখেন হচ্ছে, দেখেই তো খুব লোভনীয় লাগতেছে, খাইতেও অনেক মজার ছিল তরকারিটা। আর আমার কাছে এরকম সবজি দিয়া মাছ রান্না তো অনেক ভালো লাগে। আর এই সবজিটার মধ্যে কিন্তু একটু মরিচের গুঁড়িটা বেশি দিতে হয়। আমি কাঁচা মরিচ, মরিচের গুঁড়ি দুইটাই দিয়ে দিছি। আর বেগুন ভাজি করতেছি হাত না লাগাইয়া, কারণ আজকে একদম বড়লোকি স্টাইলে বেগুন ভাজি করব, কারণ হাত দিয়ে ধরি নাই। দেখেন কিভাবে দিচ্ছি আমি বেগুনগুলা। আসলে হাত না দিয়া কিন্তু কোনো কাজই করা যায় না। আমি কিন্তু বেগুনগুলা হাতেই মাখাইছি, তো আমি একটু মানে এইভাবে দিতেছি আর কি ভিডিও করার জন্য। হাতেই তো সব কাজ করি, অত অত মরিচ মাখাইয়ে রান্না করি। আর এটা মানে একটু মজা করলাম আর কি আপনাদের সাথে। আর এদিক দিয়ে দেখেন বোয়াল মাছটাও রান্না করতেছি। এই বোয়ালগুলা খাইতে এত মজার, মানে এগুলা মনে হয় বিলের না নদীর আমি জানি না, কিন্তু বোয়ালগুলা ভীষণ মজা হয়। আর আমার ছোট ছেলের জন্য বিশেষ করে এই মাছটা কিনছি আমি, কারণ আমার ছোট ছেলে সারাদিন বলবে আম্মু ফিশ ফিশ, কিন্তু সে মাছ অনেক পছন্দ করে। কাঁটাওয়ালা মাছগুলা দিতে ভয় লাগে যদি গলায় কাঁটা আটকে যায়, এর জন্য এই মাছটা পাইলেই আমি নেই। তো আজকে পাইছি, বেশি করে আনা উচিত ছিল, মাছটা এত মজা ছিল রান্নার পরে বোঝা গেছে। আজকে খুবই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আমার রান্না বান্না আর হচ্ছে মানে অল্প একটু ভিডিও, তো তেমন ভিডিও নাই করা মোবাইলের মধ্যে। আর এদিক দিয়ে রান্নাও চলতেছে। তো মাছটার মধ্যে আমি ঝোল দিয়ে দিছি, মাছটা ঝোল দিয়ে মানে এটা একটু ভালোভাবে ফুটাইয়ে নিব। এই তো আমার মাছটাও হয়ে গেছে। সবার সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।